আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
টিভি টোয়েন্টি. আজকে আমাদের আহ, মুর্শিদাবাদ আর জাঙ্গিপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি পোল হয়েছে। Overall polling was very peaceful. আমরা free and fair election conduct করতে করার ক্ষেত্রে আমরা সাকসেসফুলি এটা করতে পেরেছি। টার্ন আউট ফিগারগুলো খুবই ভালো আছে। Up to now, up to six thirty যা ফিগার আছে, Murshidabad parliamentary constituency almost eighty three point nine three percent already polling record হয়েছে। এখনো কোনো কোনো বুথে পোলিং চলছে, যেখানে লাইনে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আর আমাদের জাঙ্গিপুর parliamentary constituency almost eighty point one six percent. So আমরা final figure after one two hour পাবো, তবুও মোটামুটি আমাদের পার্সেন্টেজেস মানে ভেরি গুড। কোনো পোলিং প্রিমাইজ ইয়া বুথে কোনো কোথাও কোনো ভায়োলেশন হয়নি। সো পিসফুল, পাবলিক খুব অ্যাপ্রিসিয়েট করেছে। I am sure media also will appreciate যেভাবে ইলেকশন কন্ডাক্ট করা হয়েছে। সেকেন্ডলি, আজকে দিনে তিনটে এফআইআর করা হয়েছে। একটা আমাদের ভগবান গোলাতে একটা মার্ডার যেটা রিপোর্টেড হলো, ওখানে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। সেকেন্ডলি, ডোমখালে একটা কিছু স্কাফল হয়েছে, ওখানেও তিনজন অ্যারেস্ট করা হয়েছে। আর টিক টিক পাড়া জলঙ্গিতে ওখানে কিছু ইস্যু হয়েছিল, ওখানে আননোন এগেন্স্টে একটা এফআইআর করা হয়েছে। One hundred and thirty three people are arrested today, আর ওদেরকে কাস্টাডিতে রাখা হয়েছিল। To maintain the law and order আমাদের কিউআরটি, আরটি, সেক্টর মোবাইল বিভিন্ন জায়গাতে গিয়ে ল অ্যান্ড অর্ডার সুপারভাইজ করেছে। ইন অ্যাডিশন আমাদের কন্ট্রোল রুম মাধ্যমে আমাদের returning officers, sub division officers, A R Os, observers সবাই বিভিন্ন জায়গাতে ছিল। আমাদের এডিএম যারা আছে সবাই কোনো কোনো সাব ডিভিশনে ওরা চার্জে ছিল। So overall coordination with the police, with the civil and with the C P F দারুণভাবে ছিল। আমাদের সিপিএফ এর জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের সিভিলের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, পুলিশের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা বানিয়েছিলাম। আর আমাদের যোগাযোগ অ্যাপের মাধ্যমে সবাইকে আমরা কন্ট্যাক্ট করতে পেরেছি। ভালো একটা কোঅর্ডিনেশন হওয়ার জন্য কোনো একটা কোথাও গন্ডগোল হলে ইমিডিয়েটলি আমরা রেকটিফাই করেছি। সেকেন্ডলি, the E V M, সকালে সকালে around seven to eight o'clock আমরা কিছু E V M malfunctioning, V V PAT malfunctioning আমরা খবর পেয়েছি। কিন্তু overall the failure of E V M and V V PAT is far far lesser and মানে খুবই কম ছিল। V V PAT is less than five percent R E V M is less than two percent. এটা খুবই কম ছিল। একটা ইনভেস্টিগেশন অলরেডি চলছে, তিনজন অলরেডি অ্যারেস্ট হয়েছে। ওর মধ্যে one of the accused had a personal enmity. Owner personal কিছু এনিমিটি হওয়ার কারণে ওখানে কিছু স্কাফলে একজন ইনজার হয়েছে, ইনজার হওয়ার পর ওনার ডেথ হয়েছে। সো ওখানে ওদের পার্সোনাল কিছু প্রবলেম হয়েছে কিছুদিন আগে, ওটাই কিছু রিভেঞ্জ টেকিং টাইপ কিছু একটা স্কাফল হয়েছে। স্কাফল হওয়াতে পোলিং স্টেশন যেখানে ছিল ওখান থেকে অনেক দূরে এই ঘটনা ঘটেছে। অলরেডি এফআইআর ফাইল হয়েছে আর তিনজন অ্যারেস্ট হয়েছে। ওই এলাকাতে রেইড হচ্ছে। আমাদের এসডিপিও আর সেক্টর আর এআরও এরা সবাই স্পটে বিভিন্ন রেইড আর কমপ্লেন মনিটরিং আর লোকাল ল অর্ডার কন্ট্রোল করার জন্য ওরা স্পটে আছে। ওভারঅল সিচুয়েশন ওখানে খুব ভালো। যে পোলিং স্টেশন এরিয়ার কাছে ইনসিডেন্ট হয়েছে ওই পোলিং স্টেশনে more than eighty two percent polling হয়েছে। সো কোনো পোলিংয়ের ইন্টারাপশন হয়নি, কোনো ডিস্টারবেন্স হয়নি। যা ইনসিডেন্ট হয়েছে এটা মানে it's not election related, it's a personal issue, ওটা বাইরে হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.